এই বিআইএ নির্বাচন আমার মনে হয় আমি যতদিন ইন্স্যুরেন্স লাইফে চাকরি করতেছি এই প্রথম স্বতঃস্ফূর্তভাবে একটা নির্বাচন হলো। তা আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই নির্বাচনে অংশগ্রহণ করে, যারা প্রতিযোগিতা করে জয়যুক্ত হয়ে কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদেরকে ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ইন্স্যুরেন্স ফোরামে যারা নির্বাচনে নির্বাচিত হয়েছেন তাদেরকেও ডায়মন্ড লাইফের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। নতুন কমিটির কাছে আমার একটাই প্রত্যাশা যে কমিটি, আমি প্রত্যাশা করি, আমি আশা করি যে কমিটি যেন আরও শক্তিশালী হয় এবং বিআইএ যে কমিটি আছে তারা যদি মনিটরিংটা জোরদার করতে পারে তাহলে এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সামনের দিকে আরও ভালোর দিকে যাবে। এবং ফোরাম, ইন্স্যুরেন্স ফোরাম যেটা যা যে প্রতিষ্ঠানটা, এই ফোরামের নেতৃত্বে যারা আছেন আমি আশা করব ওনারা আরও সক্রিয় হবেন এবং যে সকল প্রতিষ্ঠানে যে কোনো ধরনের সমস্যা সম্মুখীন হলে সকল সকলেই এটার সাথে সম্পৃক্ত হয়ে ওই সমস্যাটাকে দূর করবে। আমার মনে হয় যে এখানে বিআইএ এবং ইন্স্যুরেন্স ফোরাম যদি যৌথভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে তাহলে প্রতিষ্ঠানের জন্য ভালো, প্রত্যেকটা লাইফ বলেন নন লাইফ বলেন সকলের জন্য ভালো হবে। এবং বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যে সকল সিদ্ধান্তগুলো দিচ্ছে সেগুলো যদি ইন্স্যুরেন্স ফোরাম এবং ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন সবাই মিলে একত্রিত হয়ে এই প্রতিষ্ঠানগুলোকে পাশে দাঁড়ায় এবং সবাই এটার সাথে একমত পোষণ করে তা সামনের দিকে আগায়, তাহলে আমার মনে হয় কমিটিও শক্তিশালী হবে, কমিটির মনিটরিং বৃদ্ধি পাবে, পাশাপাশি সবার কাছে সেটা গ্রহণযোগ্যতা। আসলে আমি মুখ্য নির্বাহী কর্মকর্তা চলতে দায়িত্বে খুব নতুন, এক মাস হলো এখানে দায়িত্ব পেয়েছি। তা আমি যতটুকু জানি এবং আমার জানার মধ্যে আইডিআর যে কাজগুলো করছে খুবই ভালো কাজ করতেছে এবং আইডিআর এর এই নির্দেশনা বিআইএ এবং ইন্স্যুরেন্স ফোরাম এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি সম্পূর্ণভাবে সবাই একত্রিত হয়ে এই কাজগুলো করে, আমি মনে করি অন্যান্য খাতের চেয়ে বীমা খাতকে আরো সুন্দরভাবে জনগণের কাছে পৌঁছে দেওয়া যাবে। আমরা Diamond Life Insurance Company Limited I D R এর নির্দেশনা অনুযায়ী যে পরিপালন, যা যা পরিপালন করা দরকার আমরা সেগুলো পরিপালন করব পরিপালন করব। পাশাপাশি আমরা আরও যদি কোনো কিছু করতে হয় এই খাতকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, ভালো করার জন্য, তাহলে সেটাও আইডিআর এর সাথে, ইন্স্যুরেন্স ফোরামের সাথে এবং ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সাথে সবাই মিলে পরামর্শ করে আমরা সামনের দিকে আগাবো।